आया है तब तब मेरे ज़ुबां पर नाराए तकबीर।
যারা যারা আল্লাহ শুকরিয়া আদায় করে সবাই বলবে, শুধু বাচ্চারা নয়, বড়দের বলবে। আল্লাহ পাকের নাম আল্লাহ খুশি হবে। বেহেশতের বাগানে বসে আল্লাহ আল্লাহ নাম জপে আমার আল্লাহ খুশি হবে। সবাই মিলে
नाराए तकबीर, नाराए तकबीर, आरो जोरे नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। बादल जब जब बदले गए पर आया है तब तब मेरे ज़ुबां पर नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर,
अल्लाहु अकबर। এক্ষুনি যদি আমি বলতাম মোদি সরকার জিন্দাবাদ, ওরে আল্লাহ, হ্যাঁ তাই না, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আওয়াজ উঠতো না কচি, উঠতো না। তো আল্লাহর নাম নিতে গেলে একটু কষ্ট হয়, বলে এত সুন্দর জামা প্যান্ট পরেছি আল্লাহর নাম নেবো, মনে হয় না? বলে কি সুন্দর জামা প্যান্ট পরে রয়েছি আল্লাহর নাম নেবো, সব চারিদিকে সব ছেলেরা রয়েছে মেয়েরা রয়েছে, আল্লাহর নাম লওয়া যায়। হ্যাঁ, আমার আল্লাহ খুশি হবে। আল্লাহকে যে একবার ভালোবেসে ডাকবে, আল্লাহ পাক বলছে ওরে আমার বান্দা, একটা বার আমি আল্লাহ আমাকে ভালোবেসে ডেকে দেখ, আমি আল্লাহ একশো বার তোর ডাকে সাড়া দিয়ে থাকি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই আল্লাহকে স্মরণ করে চোখটা বন্ধ করে খালিস নিতে সবাই মিলে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बादल जब जब बदले गए तेवर आया है तब तब मेरे ज़ुबां पर नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर।
अल्लाहु अकबर।
प्यारे नबी ने ये जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने ये जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, अल्लाहु अकबर। बादल ने जब जब बदले गए तेवर आया है तब तब मेरे ज़ुबां पर नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर,
अल्लाहु अकबर। যে কটা ইউটিউবার আছে ফু মেরে সব উড়িয়ে দেবো বলে দিচ্ছে একদম। একটাকে একটাকেও আল্লাহর নাম নেয় না বলো। হ্যাঁ ভাই, তোমাদের এই ইউটিউবই ইনকাম দিচ্ছে কি আল্লাহ তো নাকি? এই কে দিচ্ছে, আল্লাহ তো নাকি মোদি সরকার দিচ্ছে? হ্যাঁ, সবাই মিলে আল্লাহর নাম নিতে হবে, কারোর মুখ যেন বন্ধ না থাকে। এক আওয়াজ হবে দেখবো।
सिद्दीक फारूक उस्मान हैदर, চারজন সাহাবা সব চাইতে বেহতর। জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। হ্যাঁ, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, बातिल जब जब बदलेंगे तकबर, आया है तब तब मेरे ज़ुबां पर। नाराয়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
বলছি তুই এখানে আয়, সামনে আয়, এই লাল গেঞ্জি এখানে আয়, সামনে আয়। বাপরে বাপ, তোর গলায় এত জোর কি করে হয়েছে? তোর তো দাঁত ফাঁত কিচ্ছু নেই, সব তো পোকায় খেয়ে ফেলেছে। তোর গলায় এত আওয়াজ কি করে হয়? এই বাচ্চাটার আওয়াজ দেখেছো? হ্যাঁ, একদম বারুদের মতন আওয়াজ দিয়ে। কই তুই একা দে, দাঁড়া, তোরা কেউ দিসনি।
নারায়ে তাকবীর।
দাঁত নেই একটা, তাও এত জোর হচ্ছে, সব তো হাওয়া তো বেরিয়ে যাচ্ছে, আওয়াজ হচ্ছে কি করে? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি কি সুন্দর আওয়াজ দিচ্ছে দেখেন এই বাচ্চাটা। আরেকবার দেখি।
নারায়ে তাকবীর।
বাপ, তোর নাম কি বাবা? হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে বাবা, বস। তোর জন্য একটা উপহার রয়েছে আমার কাছে, পরে দেবো, এখন দেবো না। হ্যাঁ, বস বস, মাশাআল্লাহ, একটা উপহার আছে, আমি একটু পরে দেবো, নিবি তো?
একবার সবাই মিলে তাকবীর নারা নারা লাগাবে, তারপর বড়দের গজলে চলে যাব। আরেকবার হবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। बातिल जब जब बदलेंगे तकबर, आया है तब तब मेरे ज़ुबां पर। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
চলেন একটু বড়দের গজলে আমি যাই। তিনটে গজল আমি এক ঘন্টা সময় নিয়েছি যেহেতু, তিনটে গজল গাইবো। একটা হলো নবী পাকের আদর্শ, আর একটা হলো আম্মাজান খাদিজা এবং দয়ার নবী, দুইজনের ভালোবাসা।